সমান আল্লাহ তালার জন্য যে আল্লাহ তালা আমাদেরকে শুক্রবার দিন ইবাদতের উদ্দেশ্যে পবিত্র ঘরে আসার তফিক দান করেছেন আমরা কোরআন করিমের শিশুটি নাম সুরত সুরত ও তাহরিমের দুটি আয়তের তেলাও শুনেছি তেলাত কৃত আয়তের মাঝে আল্লাহ তালা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন নিজে এবং পরিবারদেরকে জাহার থেকে বাঁচতে এবং বাঁচাতে আর বিগত জিন্দগির সকল অন্যায় অপরাধ গুনা থেকে খাটি তবা করতে আল্লাহ তাল আহ্বান করেছিল আমাদের ধারাবাহিক আলোচনা চলছে ইমান এবং আমলের বিষয় নিয়ে সুরাত তাহরিমের সয়নাঙ্গ আল্লাহ বলেন ইয়া ইউহ্লা আমানু হে ইমানদারগণ ও নিজেদেরকে রক্ষা করো নিজেদেরকে বাঁচাও ওয়াহি কুম এবং তোমাদের পরিবার পরিজন অধীনস্থ লোকদেরকেও বাঁচাও না র আগুন থেকে নিজেদেরকেও বাঁচাও আর তোমার পরিবার পরিজন এবং অধীনস্থ লোকজন যারা আছে তাদেরকেও আগুন থেকে বাঁচাও পপোদুহান হিজার। আর সে আগুন তথা জাহান্নামের জ্বালানি বা লাকরি হবে মানুষ এবং পাথরস আলাইহা মালাইকাতুন গিলা আদুম সিদা সেই আগুন তথা জাহান্নামে আছে ফেরেস্ত করে গিলাজ খুবই নির্মম হৃদয়ের সিদাদুন কঠোর স্বভাবের সে জাহান্নামে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য এবং তাদেরকে পাহারা দেওয়ার জন্য যে ফেরেস্তা রয়েছেন ফেরেস্তা বৈশিষ্ট্য হল নির্মম হৃদয় এদের অন্তরে কোনো দয়া নেই কঠোর স্বভাব স্বভাবে কোনো নব্রতা নেই জাহান নামীদের জন্য কোনো প্রকার দয়া নেই জাহান নামে দায়িত্বপ্রাপ্ত ফ্রেস্তাদের এরা কানও শুনবে না চোখেও দেখবে না ফলে জাহান যে কোন অবস্থায় আছে এটা তারা দেখবেও না শুনবেও না শুধু তাদেরকে শাস্তি দিতেই থাকবে আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তারা তাই করে কিন্তু তার কোন অবদ্ধ হয় না আল্লাহ যা আদেশ করেন সে আদেশের বিপরীত কোন কাজ তারা করেন না তাদেরকে যা করার নির্দেশ দেওয়া হয় তারা তাই করে জাহান্নামের দায়িত্ব ব্যবস্থা ফ্রেস্তদের প্রতি নির্দেশ হলো জাহান্নামীদেরকে আজাদ দেওয়া নিত্য নতুন আজামের ধরন পাল্টানো তো জাহান্নামী শ্রেষ্ঠ এত কঠোর হৃদয়ের যে জাহান নামী লোকদের কোনো অনুনয় বিনয় কান্নাকাটি কিছুই তারা শুনবে না একটু দয়াও তাদের ভিতর হবে না তালা বলছেন এই জাহান্নাম থেকে নিজেরও বাঁচো তোমার অধীনস্থ পরিবার পরিজন যারা আছে তাদেরকেও বাঁচো এটাও কিন্তু ইমানের একটা শাখা আমাদের আলোচনা ইমানের শাখা নিয়েও আছে ইমানের বিষয় আমরা বিগত জুমায় ষোলোটা শাখা পর্যন্ত আলোচনা করেছিলাম সংক্ষেপে যে নিজের অধীনস্থ লোকজন যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো এবং তাদেরকে আদব কায়দা ইসলামিক শিক্ষা কোরআনসন্নার মৌলিক বিধানগুলো তাদেরকে জানানো যাতে করে তারাও আমল করতে পারে এই জন্য রসুল সাল্লাম পিতা মাতার প্রতি যে নির্দেশ দিয়েছেন মুরু আউলা দাকুম বিশ্বলা তোমরা তোমাদের সন্তানদেরকে আদেশ দাও নামাজ যখন তাদের বয়স হয় সাত বছর আর যখন তাদের বয়স হয় দশ বছর তখন নামাজ না পড়লে তাদেরকে হালকা পুরোহার করে মার দিও নামাজ পড়ো আর দশ বছর হয়ে গেলে বাপমার বিছানা থেকে ছেলে মেয়েদের বিছানাকে পৃথক করে দাও একসাথে ঘুমাবে না এটা হলো রসুর আল্লাহ সাল্লামের নির্দেশ তাহলে সন্তানদেরকে নামাজের আদেশ দিতে হবে সাত বছর বয়স দশ বছর বয়স হয়ে যাওয়ার পরও যদি তারা নামাজ না পড়ে তাদেরকে হালকা পুরোহার করতে হবে মারপিট করতে হবে শাসন করতে হবে আর যখন বালেক বালিকা হয়ে যাবে তখন তার কোনো সার নেই সাঁত থেকে কেন আমাদের নির্দেশ দেওয়া হলো যাতে করে তারা অভ্যস্ত হয়ে যান নামাজে একটা অভ্যাস তাদের পরিণত হয়ে যায় বড় হলো যাতে অভ্যাসটা ধরে রাখতে পারে আর এ আয়ত আল্লাহ বলছেন যে নিজেদেরকে বাঁচাও তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও পরিবার পরিজন কারা এই ব্যাখ্যা আমরা ইতিপূর্বে শুনেছি আপনার অধীনে যারা আছে তারাই আপনার পরিবার একজন ঘরের কর্তা পুরুষ ঘরে যারা থাকে সবাই তার পরিবার একজন অফিসার কর্মকর্তা চাকরজীবী তার অধীনে যারা আছে তারা তার পরিবার কথা যার অধীনে যারা তারাই তার পরিবার এই অর্থে একজন ইউনিয়ন পরিষদের যে সদস্য থাকেন তার এলাকাটা তার পরিবার একজন চেয়ারম্যানের তার গোটা ইউনিয়ন একজন এমপির নির্বাচনী এলাকা একজন মন্ত্রী পুরা দেশ আল্লাহ তালা প্রশ্ন করবেন তুমি দায়িত্ব পালন করছো কিনা তোমার অধীনে যারা ছিল তাদেরকে তুমি ইসলামী আইন কানুন শিক্ষা দিয়েছ কিনা যদি দিয়ে থাকে তো ভালো কথা না দিলে ধরা পড়ে যাবে এই জন্য আমরা প্রত্যেকেই দায়িত্ব পান প্রত্যেকেই সচেতন হতে হবে আমার অধীনে যারা আছে তাদেরকে আমি আল্লাহ আল্লাহ রসুলের পথে পরিচালিত করার চেষ্টা করব পরবর্তী যে আয়াত লাদ করেছি সুরা তাহরিমের হারিমের আট নগ আয়াদ এ আল্লাহ বলেন ইয়া ইউ হল আমানু হে ইমান দরকার তু ত শব্দটা আরবি আল্লাহ এখানে তাবা শব্দ ব্যবহার করেছেন আমরা সেটাকে বাংলা হিসেবে ব্যবহার করি কিন্তু মূলত শব্দটা আরবি তু বু তোমরা সবাই তবা করো ফিরে আসো আল্লাহর আল্লাহর কথা তোমরা আল্লাহর কাছে করো কাছে তবা ফিরে আসো সঠিকভাবে খাঁটি ভাবে খাঁটি করে খাঁটি ভাবে তোমরা আল্লাহর কাছে ফিরে আসো তা শব্দের অনেকগুলো অর্থ আছে আসা আবার শব্দের এক একার্থ কি ফিরে আসা তা আবার শব্দের মানে কি আগে আমি অন্যায় করেছি অপরাধ করেছি আর একজনের অধিকার নষ্ট করেছি কিংবা আল্লাহ আল্লাহ রসুলার আয়কানুন অনুযায়ী চলি নাই এখন সেই অন্যায় অপরাধ থেকে আমি ফিরে যদি আসি ভবিষ্যতে সেই অন্ন ভারতগুলো না করি না করার প্রতীজ করি আল্লাহর কাছে স্বীকার করি যে আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও আর করবো না অনুতপ্ত লজ্জিত হই এবং গুনার কাজটা ছেড়ে দেয় তাহলে এটাভাবে খাটিতে হবা তবে এখানে আর একটা কথা আছে সেটা হলো আমি যে মানুষের অধিকার নষ্ট করেছি সেই মানুষের অধিকার যাটা নষ্ট করেছি যদি সম্পদ নষ্ট করে থাকি জাগা জমি ঠগাই নিয়ে থাকি সেটা থাকে তাহলে ফিরিয়ে দিতে হবে তারপর হবে তো আমি জমি ঠকায় নিয়েছি এখন মুখ দিয়ে আস্তা খুইল্লা আস্তা খুইল্লা ভরতে আছে এটার নাম তো অবা না বরং ওই জমিটা মালিকের কাছেই ফিরিয়ে দিতে হবে তারপর মালিকের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে ভাই এতদিন ভুল করেছে আমাকে ক্ষমা করে দাও বুঝেছেন কথা সুদের ব্যবসার মাধ্যমে কিংবা ঘুষের মাধ্যমে যে টাকাটা অন্যের কাছ থেকে এনেছে যদি থাকে টাকা তাকে ফিরিয়ে দিতে হবে তারপর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে এটা হবে তবে আর ভবিষ্যতে সুদ আর গুসের লেনদেন চলবে না সুদ আর গোসের লেনদেন করে ব্যাংক করে বাড়ি ঘরে করে সব করে রেখেছেন সব আছে ফিরিয়ে দিলেন না এখন আস্তাকুল্লাহ আস্তাকফুল্লাহ ভর্তি আছেন এটার নাম তো হবে না দুজন কথা কারো অধিকার নষ্ট করেছেন তারটা করেছেন যদি কোনো সম্পদ হয়ে থাকে ফিরিয়ে দেওয়ার কোনো বস্তু হয়ে থাকে ফিরিয়ে দিতে হবে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে যদি ফিরিয়ে দেওয়ার মতো বস্তু না হয় অন্যায় কিবাদ করেছেন কিভাবে মেরেছেন মিথ্যা অপবাদ দিয়েছেন এটা তার ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে সে ক্ষমা করে দিলে তারপর হবে ক্ষমা আর ব্যক্তিগত যে গুণের জন্য আমি গান শুনলাম নামাজ পড়ে নাই রোজা রাখি নাই হস করি নাই জাকাত দিতেছি না যেটা আমার ব্যক্তিগত গুণা এই ব্যক্তিগত গুণা থেকে আগের গুণা থেকে তবা করতে হবে আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও এখন থেকে আমি তোমার পথে চললাম আমি এখন নামাজ পড়বো আমি রোজা রাখবো জাকাত দিব আমি হজ করব আমি গান থেকে ফিরবো এখন ফিরে আসলাম কথা কিন্তু মানুষের যে হক সংশ্লিষ্ট বিষয়গুলো এগুলো বড় কঠিন জিনিস আমি ঈদের দিনে একটা হাদিস বলছিলাম হাদিসটা এর আগে বলছি যে আল্লাহ রসুল কি বলছেন মালমুফ্রিস তোমাকে জানো আমার উম্মতের মাঝে সবচেয়ে বড় অভাবে কে খয়রাতি কে কি বলছেন মাল্লা দীর্ঘ আলম আল্লাহ মাতা আল্লাহ আল্লাহ রসুল যার কাছে টাকা পয়সা তেমন নাই জীবন উপকরণ তেমন নাই চলতে তো খুব কষ্ট সেই তো আমাদের মধ্যে গরিব খয়রাতি অভাবই তা আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন কি ইয়াতি আমল কি আমাতি সালা জাকা সাদাকা কি ময়দানে আসবে নামাজ কি রোজা জাকাত দান ইত্যাদি নিয়ে আসবে অনেক নেক নিয়ে আসবে তার চারপাশে মানুষে ভিড় করবে আল্লাহ এই লোকটা আমাকে অন্যায় কষ্ট দিয়েছিল এই লোকটা আমাকে গালি দিয়েছিল এই লোকটা আমার প্রতি মিথ্যা ভাব দিয়েছিল এই লোকটা আমার মাল ঠকাই গিয়েছিল এই লোকটা কি করেছিল আমাকে মেরেছিল আমাকে হত্যা করেছিল এক একজনে এক এক অন্যায় ভরা কথা বলবে আর ওই পরিমাণ নেক নেক থেকে আল্লাহ দিতে থাকবে যে নেক দিয়ে দিলাম চলে আর অর্থাৎ ঘুষি চলে যাবে ভালোই হয়েছে আমি আজকে নেক পেয়ে গেলাম আর নেকই তো দরকার এরপরও কিছু লোক থাকবে আল্লাহ আমারও তো কিছু ভাই এখন তো নেক নাই কি দেওয়া হবে পরবর্তী লোকদের পাপ কমানো হবে সেই পাপ গুলো ওই যিনি অত্যাচার করেছেন তার মাথায় দেওয়া হবে এরপরে এই লোকটাকে নিক্ষেপ করা হবে আল্লাহ বলতেছেন এই আমার হাঁসুর ময়দানে অন্য অফিসার অত্যাচার করার কারণে নেক যা ছিল সব দিয়ে জাহার নামে চলে যাবে দুনিয়ার হিসাবে টাকা পয়সা যারা কম সেই আমাদের কাছে গরিব কিন্তু গেলে দুনিয়ার টাকা পয়সার কোনো লাভ নেই কখনো হবে নেক বিষয় অতএব ভাই ব্যক্তিগত সব যা করতে পারি আর না পারি গুণা যা করি আর না করি কিন্তু মানুষের হক নষ্ট করা কোনো সুযোগ সুযোগ নাই শুধু মানুষ কেন মুসলমান তো তাকেই বলে যার কাছে একটা প্রাণীও নিরাপদ একটা প্রাণীও কি সত্যিকের ইমানদার তো সে ব্যক্তি যে একটা প্রাণীকে অন্যায় কষ্ট দিবে না একবার এক উঠ এসে রবিজির কাছে অভিযোগ করছে ইয়ারসুল আল্লাহ আমার মালিক আমাকে খাটায় বেশি খাদ্য কম দেয় আল্লাহ রসুল মালিককে ডাকিয়ে আনলে তোমার উঠ আমার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করলো তোমার বিরুদ্ধে সে যা পাওয়ার যোগ্য তাই তুমি তাকে দেবে খাদ্য সাধ্যর বাইরের উপর বোঝা চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই মরুভূমি দেশকে উটুর উপর বোঝা দিয়ে নেওয়া হতো দেখছেন তো তাহলে এখানে মুসলমান কাকে বলে সে একটা প্রাণীর প্রতি লক্ষ্য রাখবে যে একটা প্রাণীও যেন তার দ্বারা অন্যায় কষ্ট না পায় বনি ইসলামের নারীর কথা শুনছেন না বনি নারী কি করেছিল একটা বিড়ালকে বেঁধে রেখেছিল খেতে দেয় না ছেড়েও দেয় না বিড়ালটা একদিন মারা গেল খুদ্ বিবেষায় খাদ্য না পেয়ে এই কারণে আল্লাহ রসুল বলছেন এই মহিলাটা জাহান্নামি তার কবরে আদব আছে এই কারণে একটা বিড়ালকে কষ্ট দরকার কারণে আবার দেখেন একটা পশুর প্রতি মমতা তার প্রতি দয়া করলে কত লাভ একবার এক লোক হারছিল পথে দেখলো একটা কুকুর পানি বিবেচনায় শর্টপাট করতে আসে কারণ আমাদের দেশে তো খাদা খাদা খন্দ নদী নালার কোনো অভাব নাই আরব কান্ট্রিতে এরকম নদী নালা নেই তো একটা কুকুর পানি বিবেচন শর্টপাট করতে আসে অনেক গভীর করে নিচ থেকে পানি উঠাতে হতো বালতি দিয়ে পানি উঠেছে নামানো যায় না তো ওই লোকটার কাছে বালতিও ছিল না তার কাছে মোজা ছিল এই মোজাকে রকম রসি বা কিছু দিয়ে বেঁধে কুকুরের মধ্যে দিয়েছে অল্প যে পানি মোজার সাথে উঠেছে এই পানিগুলো চিপড়িয়ে কুকুরের মুখে দেওয়ার কারণে কুকুরটা পিপাসে মুক্ত হয়ে গেল বেঁচে গেল আল্লাহ উপলা আলমিন এই এই লোকটার এই আমলটাকে এত পছন্দ করেছেন যে তার জীবনের সব গুণাগুলো ক্ষমা তার জন্য জান্নাতের ঘোষণা করছে এর নামই ইয়ান এর নামই মুসলমান ইত্যু বুঝেছেন কথা একজন মুসলমানের কাছে একটা প্রেরণীয় নিরাপদ থাকবে গাছপালা নিরাপদ থাকবে প্রয়োজন নাই গাছের পাতা সেরা কোনো দরকার নাই কারণ গাছের পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে গাছ এর মাধ্যমে গাছটা শক্তিশালী হয় আছে কাটা যাবে যাবে না গাছটাও আল্লাহর জিকির করে এটাও পরিবেশের ভারসাম্য রক্ষা করে এর মাধ্যমে অক্সিজেন তৈরি হয় আজকে তো আমরা নামি মুসলমান আমাদের কাজের সাথে আর করোনা দেশের অনেক অমিল মানে কোরআন শূন্য মুসলমানদের চরিত্রটা বলা হয়েছে কিন্তু কাজের মধ্যে সেই চরিত্রগুলো খুব কম পাওয়া যায় এই জন্যেই বলা হয় মুসলমান যারা ছিল তারা চলে গেছে কবরে আর মুসলমানই তো আর ইমান আছে কোরআন আদেশের পাতায় আজকে যারা পণ্ডিত শিক্ষিত লোক মুসলমান বিদর্মী থেকে তারা বলে আমরা মুসলমানদের চরিত্র থেকে মুসলমান হই নাই আমরা কোরআন সুন্না পরে কোরআন শুননায় মুসলমানদের চরিত্র থেকে মুসলমান হয়েছি আজ কোরআন সুন্নার চরিত্রের সাথে মুসলমানদের চরিত্র অনেক পার্থক্য লাল্লা কি বলছেন এয়া ইউল্লাহ দিনা আমান ও ইমানদার গণ তু ভু ইল্লাহ তাওবাতন নাসু হা ইমানের সাতুদ্র শাখার একটা শাখা হলো তহবা করা একটা শাখা কী তবা করা আল্লাহ ইয়াতে বলেছেন ইমানদার গণ তোমরা আল্লাহর কাছে খাঁটি তহবা করো আল্লার কাছে ফিরে আসো খাঁটি মানে অনুতপ্ত হে তাওবতন নাসুহা হে নাসুহা শব্দ অর্থাৎ খাঁটি খাঁটি তো শর্ত কী তাপ স্বীকার করতে হবে অনুতপ্ত হতে হবে লোজ্জ হবে আল্লাহর কাছে করতে হবে আল্লাহ আমি আর করব না এবং সামনে থেকে পাপ করব না স্বীকার করতে হবে লজ্জিত হতে হবে আর মানুষের হক সংশ্লিষ্ট বিষয়গুলো মানুষের কাছে থাকলে ফিরিয়ে দিতে হবে নাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে এর নাম হলো খাটিতে হবা মুখ দিয়ে আসা এটা হলো জিববার আর মুখের তো হবা এটা আসল তোবা না এভাবে তহবা করলে কি লাভ হবে আল্লাহ বসেন আশা রবুকুম আইউকাফির আনকুম সাইয়াতুকুম তো আশা করা যায় সম্ভবত তোমাদের রব তোমাদের পাপগুলো মিটিয়ে দিবেন তোমাদের আগে যে পাপ আছে এই খাঁটি তওবার কারণে পাপগুলো মিটিয়ে দিবেন ওয়াইদখিলাতুম জান্নাত তোমাদেরকে জান্নাতের সুময়ে প্রবেশ করাবেন তাজরিমিন তাহতি আল আনহার যে জান্নাতের তল দিয়ে পদ ধরে দিয়ে ঝর্ণা ধারাগুলো বহমান নদীগুলো বহমান ইয়ামাল আইউজি আল্লাহু নবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু দিন সেই দিন আল্লাহ তালা তার নবীকেও লজ্জিত করবেন না লাঞ্চিত করবেন না আর ইমানদারদেরকে লাঞ্ছিত করবেন না নুর উ মিয়াস না বে ইনা ইমা ভিয়া ইমা আনি তাদের নূর তাদের ইমানের নূর তাদের আমলের নূর তাদের সামনে থাকবে তাদের ডান পাশে থাকবে চলতে থাকবে ইয়া কুলু নরব্বানা আত্মীম লনা নূ রনা সেই সময় সেই পরিস্থিতিতে ইমান দারগান দোয়া করবে আল্লাহ হে আমাদের রব তুমি আমাদের নূরকে পরিপূর্ণ করে দাও পরিপূর্ণ নূর আমাদেরকে দান করো এবং আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আমাদের আমলে যে গুণাগুলো আছে পাপগুলো আছে সেগুলো তুমি ক্ষমা করে দাও ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির নিশ্চয় তুমি সব বিষয়ে ক্ষমতা বান এখন প্রশ্ন হতে পারে ইমানদারদের নূর সামনে থাকবে ডানে থাকবে কেন এক পর্যায়ে হাসরে ময়দান হয়ে যাবে ঘোর কালো অন্ধকার কিছুই চোখে দেখা যাবে না তো কাপের মুসলিক মুনাফিকদের মুনাফিকদের নূর গুলো সিনিয়ে নেওয়া হবে তাদেরকে গভীর অন্ধকারে নিক্ষেপ করা হবে তখন ইমানদার জন্য দোয়া করা শুরু করবে আল্লাহ তুমি আমাদের নূরকে ছিনিয়ে নিও না আলোকে সিনিয়ে নিও না বরং আমাদের আলোকে তুমি পূর্ণ করে দাও আরো বেশি করে দাও আর আমাদের যে অন্নাবরণ আছে সেগুলো ক্ষমা করে দাও ইমানের নূর এবং আমলের নূর দিয়ে দেখে দেখে ইমানদার গণ কুলসিরাত পাড়িয়ে জান্নাতে চলে যাবে আর মুনাফিকেরা গভীর অন্ধকারে পড়ে জাহান্নামে চলে যাবে বুঝছেন কথা এই জন্য মুনাফিকেরা তখন বলবে ইমানদাররা তোমাদের সাথেই তো দুনিয়াতে আমরা থাকতাম তা আমাদেরকে তোমাদের আলো থেকে কিছু আলো দাও তো ইমানদার গণ বলবে পিছনে আসে পিছন থেকে আলো নিয়ে আস বুঝছেন কথা কিন্তু পিছনে যে ওরা পারবে মহাশাস্তিতে এখন এই যে নূর আমলের নূর আছে ইমানেরও নূর আছে এর মাধ্যমে হাসার ময়দানে গভীর অন্ধকার থেকে পথ চলা যাবে বুঝেছেন কথা এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলেছেন হাসের ময়দানে আমার উম্মাদকে আমি চিনব কয়েকটা কারণ এর মধ্যে একটা কারণ হলো সবাই কেন প্রশ্ন করছেন আপনি আপনার উম্মাদেরকে কিভাবে চিনবেন আমার উম্মাদের এই যে পুজোর কারণে হাতগুলো দলদল করতে থাকবে আলো বেরোতে থাকবে চেহারা থেকে আলো বেরোতে থাকবে পা থেকে আলো বেরোতে থাকবে হাত থেকে আলো বেরোতে থাকবে এটা দেখে ইনবো এরা আমার উম্মত আর এদের সামনে তার ছোট ছোট ছেলে যারা মারা গেছে ছোট বয়সে এরা ছোট করবে এটা দেখেও চিনবো এরা আমার উম্মত আল্লাহ বলছেন অতএব তোমরা যাদের শক্তি সামর্থ্য হয় তাহলে ভালো করে উঁচু করো এবং আলোকে আরো বেশি করে বৃদ্ধি করে নাও এখন যিনি নামাজই ঠিক করতে পারেন না তার উজুর তো কোনো পুরুষ নেই নাই তাহলে কি তার চেহারা থেকে হাত থেকে আলো বের হবে ভাই কথা বলেন আলো বের হবে তারা নামাজ ঠিক মতো পড়তে হবে ওজু ঠিক মতো করতে হবে ভালো করে উন্নতের সাথে উজু করতে হবে কষ্ট হলে উজুক করতে হবে বিশেষ করে শীতের দিন বুঝছেন কথা তো হাঁসের ময়দানের অবস্থাটা কেমন হবে বড় কঠিন এই জন্য ইমান এবং আমলের নূর নাকা দরকার থাকা দরকার কি বলেন থাকা দরকার কিনা এক পর্যন্ত অনেক অন্ধকার হবে তখন তো দুনিয়ার লাইট থাকবে না টিপে টিপে দিয়ে সামনে যাবেন তখন ইমান আমলের থেকে আলো বের হতেই থাকবে এটা দিয়ে আপনি চলে যাবেন অতএব এবং আমল আমাদেরকে খাটি হতে হবে সেরক প্রতি ইমান গড়তে হবে সামনের দিকে আল্লাহ তালা কয়েকটা উদাহরণ পেশ করেছেন কাফের নারী এবং মুমিনদের জন্য সেটা ইনশাল্লাহ আমরা আগামী জুমায় আলোচনা শুনবো অনেকে আমরা বলে থাকি এই পরিবেশে এই সময় ইমান মানে আমল করা যায় না অনেক করছি আল্লাহ ফেরানের স্ত্রী উদাহরণ দিচ্ছেন ফেরানের ঘরে আসিয়া তখন ইমান আমাদের অর্ডার তুমি কেন পারবে না কি তার সাথে তোমার অবস্থা কি বড় কঠিন তা শুন আমরা গত জুমাই ইমানের অর্থাৎ সাতাত্তরটা শাখার ভিতরে ষোলোটা শাখা নিয়ে আলোচনা করছিলাম আজকে আমরা কয়েকটা